এইだろう পিছে তোমার ওয়ালে তোমার করে কে করবে এখন আমি কি হ্যাঁ সবকিছু এখন আমার দোষ অথচ আমি করে ফ্রেন্ডশিপটা নষ্ট হলো বাস্তিতে রিলেশনটাও টিকলো না লাইফটা নষ্ট আমার না এগুলা ভালো লাগতেছে ভাই তোমাদের যদি প্রেম ভালোবাসার বেদনায় এত কষ্ট যাও না ঠিক করো যাও যাও আমি আর এই রিলেশনশিপ নিয়ে আর একটা কথা তোর কাছ থেকে শুনতে যাচ্ছি না প্লিজ ভাই তোমাদের দুইজনের রিলেশন তোমরা কিভাবে শেষ করছো এরপর তোমাদের মধ্যে কি এফেক্ট হচ্ছে আমার কিচ্ছু যায় আসে না তাহলে এখন তুই কি চাস তুই এখন যাবি উঠবি রেডি হবি আমরা সবাই যেখানে আড্ডা দেই সেখানে আড্ডা দিব আমি ওর চেহারাটা দেখতে চাই ওকে দেখলে আমার মেজাজ খারাপ হয়ে তোর এক্স বয়ফ্রেন্ড যার সাথে সব সম্পর্ক শেষ ওকে ইগনোর কর না এই গ্রেস কি হলো

আমার লাইফের <c Risky>

তুই সব সময় তোর কথাই আমি যখন রাইসার সাথে সুদেব ব্রেকআপের পরে বের হইছি আমি ফ্রেন্ড হিসেবে বের হইছি আনফর্চুনেটলি আমার লাইফে এখন পর্যন্ত আমি কোনো প্রেমও করি নাই পুরো মেয়ের কাছ থেকে এতনা প্রায়োরিটিও পাই ওর এক্স বয়ফ্রেন্ডের বেস্ট ফ্রেন্ডকে ডেট করি আমন লোকে ভালো আমি রাইসার ছাড়া কিছু চিন্তাই করতে পারি না তুই জানোস

আর আমি আবরুকে অনেক বিশ্বাস করি আমার কাছে আমার এই বিশ্বাসটাই সব কিছু এগুলো সব তুমি আমার জন্য আনো বুঝছো জি স্যার আপনার জন্য বানিয়েছি থ্যাংক ইউ সো মাচ দাদি দাদি করো গরম গরম কি অবস্থা রুমটা কি ঘুমাই গেল মধ্যে চল চল খাবারই ঠান্ডা হচ্ছে আসো না

আমি আবারও বলছি ফোনে কোনো কাজ হবে না ইটস বেটার তুই কালকে মিট কর সামনের সময় সলভ কর তাই সে মুখের উপর ফোন কেটে দিচ্ছে না কালকে একসাথে বসি আমি সলভ করে দিচ্ছি তুই আমার কি বুঝে আস তুই ওর আইসারে চিনো আমি ও চিনি ও বলছে শেষ মানে শেষ আমার সাথে কেন বলো আমি যে আমি কিচ্ছু করি নাই কালকে বুঝাচ্ছি সব হয়ে যাচ্ছে শেষ তুই তুই কিন্তু রিকভার করে ফেলছিস তুই ঠিক হয়ে গেছিস তুই খেয়াল করছিস আমি রেগুলার লাইফে যেতে পারবো না ভালোবাসার সমুদ্রে পানি থাকে না থাকে বিশ্বাস ভালো আমি অবেশেছিলাম আর আমাদের ভালোবাসায় এই বিশ্বাসটাই ছিল না রাইসা বিশ্বাস থাকলে হয়তো আমাদের গল্পটা অন্যরকম হতে পারত ওই দিন আবরারের বেডে যা দেখেছিলে তা আসলে আমি রেখেছিল। শুধুমাত্র এটা দেখার চল তোমার ভেতরে সেই অবিশ্বাসী সত্তাটা এখনো বেঁচে আছে কিনা তুমি এখনো ঠিক আগের মতোই রয়ে গেলে আমি চলে যাচ্ছি কারণ বন্ধুত্বের মাঝখানে ভালোবাসা দেয়াল হয়ে দাঁড়াক সেটা আমি কখনোই চাই না তিন শেষে আমি না হতে পারলাম একজন ভালো বন্ধু না একজন ভালো প্রেমিক তোরা ভালো থাকিস ভালো রাখিস একজন একজনকে